আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা শিখব সূরাতু ইয়াসিন মাক্কিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন, হরফের নামগুলি টেনে পড়তে হবে। ইয়ার উপরে এক আলিফ, সিনের উপরে চার আলিফ। ওয়ালাম জবর ওয়াল, কুফর পেশ কুর, হামজা খারা জবর আ, নুন লামজের নীল, ওয়াল কুরআনিল, হা জবর হা, কাফিজের কি, মিমজের মি। এই জায়গায় অকফের কারণে মিমের জেরটা সাকিন হবে। কাফিজের কি মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? কাফের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অকফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়াল কুরআনিল হাকিম। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত, কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লাম, মিম জের মি, নুন লাম জবর নাল, লামিনাল, মিম র পেশ মোর, র মোটা হবে, মোর, সিন জবর সা, লাম ইয়ে জের লি, নুন জবর না, অকফের কারণে নুনের জবরটা সাকিন হবে। লামিনাল মুরসালিন। আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ মাদ, আলা, সজ্জের সি, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, আলা সি র, তো তো মিম দুই জের তিম, আলা সিরাতিম, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কফিজের কি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন। এই জায়গায় কি হবে? মুস্তাকিম। তানুন জবর তাং, ইকফা, নুন সাকিনের পরে যা, ইকফা, যা হচ্ছে ইকফার হরফ, তাং জায়েজের জি, লাম লাম জবর লাল, তাং জিলাল, আইন জবর আ, জায়েজের জি, জারজের জির, আজিজির, রহিম, রো জবর র, হাইয়েজির হি, মিম জের মি, রহিমি। অকফের কারণে মিমের জেরটা সাকিন হয়ে যাবে। হাইয়েজের হি, হার নিচে জের, জেরের বাম পাশে জোজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অকফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। রহিম, তানজিলাল আজিজির রহিম। লাম জের লি, তানুন পেশ তুং, ইকফা লি তুং, জালদের জি র জবর র, লি তুং জি র, কফ জবর কো, মিম মিম দুই জবর মাম, ঈদগামে বাগুন্না কৌমাম মা, হামজা নুন পেশ উং, জালদের জি উং জি র জবর র, উং জি র, আবাউহুম ফাহুম গাফিলুন। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অংশ থেকে পড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।